আমি অনেকক্ষণ যাবৎ চেষ্টা করছি পাঠাবো। আর এই যে দেখো গোলু কিন্তু tata. Hi friend, good morning, welcome back to my channel. আর তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করেছি। আর আজকের ব্লগটা কিন্তু আজ সকাল সকাল স্টার্ট করে দিয়েছি, কারণ গোলু আগেই বলেছি গোলু অনেক সকালে ঘুম থেকে উঠেছিল। আর সকালে বলতে রাত্রে ঘুম থেকে উঠেছিল, আর তখন থেকে কিন্তু আর আমি ঘুমোতে পারিনি, সকাল সকালে উঠে পড়েছি। আর এতক্ষণ কিন্তু আমি ঘরেই ছিলাম, এবার আমি ঘর থেকে বেরিয়ে পড়েছি, আলো হয়ে গেছে। আর এখন কিন্তু 6:30 বাজে। এখন থেকেই আজকে ব্লগটা আমি স্টার্ট করছি, তাহলে দেখতে থাকো। আর আমাদের অবস্থাটা দেখো, ঘুম থেকে উঠে কিন্তু এভাবে চলে এসেছি। যাই হোক, তাহলে চলো এবার তোমাদেরকে কিছু পাখির কিচিরমিচির শব্দ শোনাবো আর কিছু পাখি দেখাবো। এখানে অনেক পাখি আসে, যেহেতু মার্কেট আছে সামনে। ওরা মনে হয় বুঝতে পেরে গেছে, তাই কিন্তু দেখা যাচ্ছে না, নয়তো প্রচুর পরিমাণে পাখি থাকে এখানে। আজকে ছিল, যখনই আমি ক্যামেরাটা অন করেছি তখনই কিন্তু ওরা আর এখানে নেই, চলে গেছে মনে হয় পাশের দোকানে। ওই যে দেখো পাথরগুলোর উপরে, বালিগুলোর উপরে অনেকগুলো আছে। আমি অনেকক্ষণ যাবৎ চেষ্টা করছি পাখিগুলোকে একসাথে তোলার জন্য। অনেক পাখি ছিল, অনেক অনেক। আমি কিন্তু ওরা মনে হয় বুঝতে পেরে গেছে, তাই কিন্তু এদিকে আসছে না, ওই চলে গেছে সবগুলো। আর কিন্তু সকালে গোলু যে উঠেছিল, গোলুর সঙ্গে আবার আমি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। প্রায় 10টার দিকে আবার ঘুম থেকে উঠেছি। উঠে কিন্তু একদম লেট হয়ে গেছিলো, তাই চান টান করে একদম রান্না বসিয়ে দিয়েছি। আজকে সোমবার নিরামিষ রান্না করছি নিরামিষ সবজি। এই যে দেখো, তাড়াতাড়ির জন্যই শর্টকাট করবো একদম।
এই যে দেখো আমার মেয়ে এটা ছুলে বললো যে মা এটার একটা ভিডিও করে দাও তো, তাই আমি কিন্তু ভিডিওটা করে দিচ্ছি। ওরা দেখো দুই ভাই বোনে কি সুন্দর ঝগড়া করছে। এই যে দেখো, ঠিক আছে যাও দেখি পাপা।
ভাই দেখা।
ঠিক আছে মুখটা দেখি পাপা। যাও। দেখো আমাদের ঘরে এতই কাপড় চোপড় যে ঘরে আর গডরেজের ভিতরে আর হচ্ছে না। এবার কিন্তু আমাদের যে ফ্রিজ ছিল ডিপ ফ্রিজ, ফ্রিজের ভিতরে আমরা কাপড় রেখে দিয়েছি। আর সব কিন্তু এখন বের করা হচ্ছে, ঠান্ডা ড্রেসগুলো বার করা হবে, তাই দেখো সব এলোমেলো করা হয়েছে। এই যে এগুলো সব আজকে গোছানো হবে। আর ঘর থেকে কিছু জিনিস আমরা বের করে দেব, পিছনের ঘরে নিয়ে যাব আমাদের যে গোডাউন আছে সেখানে, কারণ বাচ্চাগুলো এতই বিরক্ত করে। দেখো ব্রাঞ্চগুলো এই যে কখনো সোজা হয়ে থাকে না, সবসময় এইভাবে রেখে দেয়। সব কিছু দেখো কিভাবে এলোমেলো করে রাখে। তার জন্য আমরা সব কিছু ভেবেছি যে এবারে ঘর থেকে বের করে দেবো, ঘরে কিছুই রাখবো না। আর এই যে দেখো গোলু, গোলুকে কিন্তু মাংকি টুপি পরিয়ে দেওয়া হয়েছে। এই যে গোলু কিন্তু খেলা করছে। এই যে দেখো বাবা টাটা দাও তো, টাটা দাও, বলে টাটা। বাবা টাটা দাও তো। আর এই যে দেখো গোলু কিন্তু টাটা, আর এই যে দেখো গোলু কিন্তু তোমাদেরকে টাটা দিচ্ছে। আর ঠান্ডা কিন্তু ভালোই পড়ে গেছে, ভীষণ ঠান্ডা লাগে।
বাবা।
ঘরের ভীষণ খারাপ অবস্থা, তাই সব গোছাতে হবে। তাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।